জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমার অনেক ব্যস্ত।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এটা আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুপার টেম।
জি ভাই, সুপার টেম ভাই, এটা হাত এটা যা বলে শোনান যাবে না, একা একা ডাকে আর কি।
ভাই কথাবার্তা বলে নাকি? একা একা ডাকে?
হ্যাঁ ভাই, ডাক শিখতেছে এরকম।
আচ্ছা, আর আর ছোটগুলো কিসের বেবি ভাই?
এগুলা পাইনাপেল কোনুরের।
পাইনাপেল কোন বেবি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই চমৎকার একজোড়া ককাটেল পাখি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসছি টঙ্গী হাট। আপনারা জানেন এই টঙ্গী হাটে অনেক কিছু আসে, পাখি, কবুতর, হাঁস, মুরগি সবই আসে হাটে। আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে প্রতিটা পাখি, হাঁস, মুরগি সব দেখানোর। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁস আসছে। এই হাঁসগুলা 400 থেকে 500 টাকা পিস পড়ে। আর এখানে আছে রাজহাঁস 2000 টাকা, 2500 টাকা পিস। আর এখানে প্রচুর পরিমাণ মুরগি আসে। আর দেখি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখানোর চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে একটা অসাধারণ টিয়া পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ চমৎকার একটা টিয়া পাখি নিয়ে আসছেন।
জি ভাই,
ভাই কতদিন বয়স হলো টিয়া পাখিটার?
এটা বয়স ভাই 8 মাস।
8 মাস।
জি ভাই, সুপার টেম ভাই, এটা হাত এটা যা বলে শোনান যাবে না, একা একা ডাকে আর কি।
মাশাআল্লাহ, সুপার টেম। ভাই কথাবার্তা বলে নাকি? একা একা ডাকে?
হ্যাঁ ভাই, ডাক শিখতেছে এরকম।
ডাক শিখতে হবে না ভাই?
জি ভাই, এটা এটা তো 5 মাস লাগিয়ে গেছে।
ভাই টেম হতে কতদিন সময় লাগে টিয়া পাখি? 5 মাস লেগে গেছে, মানে 5 মাসের মোটামুটি টেম হয়ে যায় না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ সুন্দর। ভাই কথা কি শেখানো যাবে?
কথা শিখানোর জন্য তো ভাই পারফেক্ট বয়স।
পারফেক্ট বয়স না ভাই? কত টাকা দাম এটার?
জি ভাই, দাম চাচ্ছি ভাই 6000।
6000।
জি ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ দেখতে পারলেন অসাধারণ একটি টিয়া পাখি ভাইয়ের কাছে। ভাই নাম্বার দিতে বলে দিয়েন।
0926706877, লোকেশন মিরপুর 13
মিরপুর 12 13।
13।
এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের সোহাগ ভাইয়ের সেটআপে। টঙ্গী হাটে সোহাগ ভাই কন্টিনিউ আসে। আর দেখি সোহাগ ভাইয়ের সাথে কথা বলে পাখির দামগুলো জানার চেষ্টা করি। আর সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ,
ভাই টঙ্গী হাট কি অবস্থা, জমজমাট নাকি?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আমার দর্শকদের একটু পাখির দামগুলো বলে দিয়েন। কোকাটেল শুরু করি ভাই।
মাত্র 6500 টাকা জোড়া।
6500 টাকা জোড়া।
জি, 10-12,000।
অ্যালবিনোটা ভাইয়া 12,000 টাকা পড়বে। এখানে আছে লাভবার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর।
4500 টাকা জোড়া।
ভাই এখানে কিছু কোকাটেল আছে 6000 টাকা।
এটা 6000,
আর পাশের এটা ভাইয়া?
3500 টাকা,
আচ্ছা মাশাআল্লাহ। এখানে আছে লাভবার্ড ভাইয়ের কাছে, এটা কি একদম নাকি ভাই?
4500 টাকা একদম।
আচ্ছা এখানে আছে কিছু জামা কত করে পড়বে?
1500,
1500 টাকা। এখানে আছে পাইনাপেল
8000,
8000 টাকা পড়বে। মাশাআল্লাহ, 8000 টাকা পড়বে। বাইরের কাছে কিছু ডায়মন্ড হাউস আছে, 1200 করে পড়বে।
1200।
আর বাইরে কিছু ছোট পাখি দেখছি,
প্রিন্স 700 টাকা জোড়া।
800 টাকা জোড়া। মাশাআল্লাহ। ভাই কি নিয়ে আসছেন?
আর কিছু আনি নাই ভাই।
আচ্ছা, নিচের গুলো ভাই কেমন পড়বে?
নিচের গুলো 3500 টাকা জোড়া, লুটি জোড়া 2500 টাকা।
2500 টাকা জোড়া পড়বে। সোহাগ গাছে পাখি অনেক কম নিয়ে আসছে। আর সোহাগ ভাই নম্বর দিতে বলে দিন।
Phone number 01965273664, location মিরপুর 11 বড় মসজিদ।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু টেম বেবি আছে ভাইয়ের কাছে, দেখি কথা বলে কত টাকা দাম চাই। আর এখানে কিছু রানিং পাখিও আছে, প্রতিটা পাখির দাম ও বিস্তারিত আমি জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই টঙ্গী হাটে আজকে অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামগুলো বলে দিয়েন।
জি
এখানে টেম পাখি আছে, আমরা লাভ বাড়তে শুরু করি। ভাই
জি, এটা অফলাইনের, এটা 1800 টাকা পিস,
অফলাইনের পড়বে 1800 টাকা পিস। মাশাআল্লাহ, অসাধারণ বেবি। ভাই একদমই নাকি
কিছু কমানো যাবে ভাই।
কিছু কমানো যাবে না ভাই?
আরেকটা আছে এই যে এটা রোজি পিস পিসের, এগুলা 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
জি,
আচ্ছা, এখানে আছে কোকাটেলের বেবি, 1800 টাকা পড়বে।
এটা 1800 টাকা। জি,
আচ্ছা, আর আর ছোটগুলো কিসের বেবি ভাই?
এগুলা পাইনাপেল কনুরের,
পাইনাপেল কোন বেবি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কত পড়বে পাইনাপেল?
এগুলো 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
জি, এগুলাও 3500 টাকা।
আর একটু বড় যেগুলো হয়েছে ভাই সাইজ, ওগুলো সেম দামই পড়বে, 3500 টাকা করে পিস।
জি, সেম দাম।
যাদের দরকার ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে কিছু রানিং লাভবার্ড পাখি আছে। ভাই কম্পিটিশনের কত টাকা দাম?
অফলাইনটা 5000 আর বাকিগুলো 4000,
বাকিগুলো 4000 জোড়া। রানিং হয়ে গেছে ভাই, রানিং হয়ে গেছে।
সব রানিং।
এখানে পাইনাপেল আছে এক জোড়া ভাই,
এটা 8000 টাকা ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কোকাটেল গুলো ভাই কেমন পড়বে?
এটা 6000 টাকা।
6000 টাকা পড়বে। ভাই একটা এলবিনো আছে,
অ্যালবিনো এটা মাস্টার পেয়ার ভাই, এটা 12,000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে কিছু ডায়মন্ড আছে, 800 টাকা জোড়া, রানিং হয়ে গেছে।
এগুলো 800 টাকা জোড়া। জি, সব রানিং।
আর এখানে দুটো সিঙ্গেল আছে ভাইয়ের কাছে,
জোড়াটাই ছেলে, জোড়াটা 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
জি,
আচ্ছা ভাই কি এখানে কিছু বার্জিকা পাখি আছে ভাইয়ের কাছে, 700 টাকা জোড়া পড়বে।
এগুলো 700 টাকা জোড়া। জি,
মাশাআল্লাহ, পাখিগুলো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন, 01408945846।
01408945846। জি, লোকেশন মিরপুর কালশি।
ভাইয়ের লোকেশন মিরপুর কালশী। ভাইকে ধন্যবাদ। ভাই মুরগির বাচ্চাগুলো কত করে পিস? 40 টাকা পিস। ভাইয়া কি মুরগি? টাইগার। টাইগার মুরগি 40 টাকা পিস।
হয়ে গেছে না?
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো পাখি সব বিক্রি করে ফেলছেন, লাস্ট সময় আসছি, অল্প কিছু আছে।
হ্যাঁ, এখন আছে অল্প কিছু মাল আছে।
ভাই চমৎকার একজোড়া কোকাটেল পাখি আছে,
এটা ছেলে, এটা মেয়ে, রানিং প্যাড।
কত করে ভাই জোড়াটা?
এটা 3000 টাকা মাত্র।
মাশাআল্লাহ, অনেক চমৎকার দাম বলে দিছে। ভাই এখানে আরেকটি পেয়ার আছে,
এটা আছে এলো, এটা হলো গ্রে কালার ইয়েলো ফেস, এই জোড়াটার দাম হলো 3500 টাকা।
3500 টাকা সিঙ্গেলটা।
হ্যাঁ, আর সিঙ্গেল হোয়াইট ফেস, এটা নর ছেলে পাখি, এটা 2000 টাকা।
হ্যাঁ মাইদুল, হ্যাঁ মাইদুল, এটা কত পড়বে? আচ্ছা মাশাআল্লাহ, একদমই নাকি ভাই?
না, কিছু কম আছে যদি নেন।
কিছু কমানো আছে না? ভাই এখানে কিছু বার্জিকা পাখি আছে।
বাজিগার এটা ডিম বাচ্চা করা রানিং, 600 টাকা জোড়া।
আর এই পাশেরটা ভাই 800 টাকা।
আর এই জোড়াটা 800 টাকা।
ভাই নিচের গুলো ভাই?
হ্যাঁ, নিচের গুলো জাপানিজ আছে, এগুলো 2000 উপরে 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 জাপানিজ আছে, যে ব্যাকফিল ডাবল ফ্লোয়ার, এটা হলো 2000 টাকা জোড়া।
জি ভাই, এই যে জাপানিজ 2000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
দুই জোড়া কি সেম দামি?
হ্যাঁ সেম।
আচ্ছা, আর এখানে কিছু বার্জিকা পাখি আছে ভাইয়ের কাছে,
আর নিচের গুলো 400 টাকা থেকে 600 টাকা বিভিন্ন দামের আছে, 400 থেকে 600।
400 থেকে 600 টাকা জোড়া। ভাই নাম্বার এটা বলে দিন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
আচ্ছা ভাই লোকেশনটা মিরপুর 12 কালশি। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের জুয়েল রানা ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আমার অনেক ব্যস্ত, এটা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? জি
ভাই বেচা কেনার ভিতরে আছে, আমরা এর ভিতরে ভিডিও শুরু করে দিচ্ছি।
জি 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 জি।
জুয়েল ভাই আপনি কি পাখি দেখাবেন আমার দর্শকদেরকে?
আজকে কোকাটেল আছে, লাভবার্ড আছে, কোকাটেলের বেবি আছে, এই আর জি বাজিগার আছে।
অনেক পাখি আছে নাকি? আচ্ছা আমরা আজকে লাভবারটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ লাভবার্ড দিয়েছি।
লাভবারটার কি মিউটেশন ভাই?
এটা লাইন ফিশার।
Line fisher.
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন হলো?
বয়স এটা প্রায় 10 থেকে 12 মাসের ভিতরে আছে। জোড়া বন্টিং মাশাআল্লাহ খুবই ভালো, জোড়া মিলানো।
কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা পড়বে হলো আপনার 4,500 টাকা।
4500 টাকা পড়বে।
জি,
আচ্ছা ভাই এখানে আরো এক জোড়া আছে মাশাআল্লাহ আরো সুন্দর,
এটা 6,500 টাকা।
6500 টাকা পড়বে।
জি
আর বাইরের পাশে আরো একটি আছে জোড়া,
জি, এই পেয়ারটা ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করো না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, কালারটা দেন মাশাআল্লাহ ভায়োলেট পাইট। এটা পড়বে 6,500।
6500 টাকা।
জি
আর বাইরে এখানে চমৎকার জাবা আছে, কালো জাবা।
জি,
ভাইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া হচ্ছে হলো আপনার
ভাই জাবার জোড়া কেমন পড়বে?
যাওয়ার জোড়াটা 1200 টাকা।
1200 টাকা পড়বে। ভাই এখানেও কিছু লাভবার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে সিঙ্গেল সিঙ্গেল, এই যে এই যে এই যে হাতে কামাইতেছে, এটা একদম ডিম বাচ্চা করা, এটা ফিমেল। জি এটা ফিমেল, এটা পড়বে 2500 টাকা।
জি ভাই
আর বাদ বাকি দুই পিস পার পিস 1500 করে।
1500 করে পড়বে।
জি, কোকাটেল এগুলি মাত্র 2.5 থেকে 3 মাস, 3 মাস।
ভাই এখানে কোকাটেল আছে, এগুলো বয়স কেমন? 2.5 থেকে 3 মাস। আচ্ছা কত করে পড়বে ভাই এগুলো?
এগুলি পড়বে 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
আর এই এক পিস আছে, এটা হলো একদম সুপার টেম, 6 থেকে 7 মাস বয়স।
জি ভাই
এই যে এই যে এই যে,
মাশাআল্লাহ। অ্যালবিনো, অ্যালবিনোটা ভাই কত পড়বে?
হ্যাঁ অ্যালবিনো। এটা চাওয়া হচ্ছে হলো 5000 টাকা।
5000 টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে কিছু বার্জিকা পাখি আছে,
বাজিগার গুলি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি
ভাই কি পাখি নিতে আসছেন নাকি? কি পাখি নিবেন? বার্জিকা নিবেন? ভাই বাসা কোন জায়গায়? এখানেই কাছাকাছি না? বাসায় কি আরো পাখি আছে নাকি? আরো কিছু আছে না? আচ্ছা, জুয়েল ভাইয়ের কাছ থেকে নিবেন, দাম কম রাখবো।
বলতেছি যে ওই
জুয়েল ভাই, অ্যালবিনো গুলো কত করবো?
লটিনো গুলি মাত্র 800 টাকা জোড়া।
লটিনো 800 টাকা জোড়া।
জি এগুলো মাত্র 400 টাকা।
আর নিচের গুলো ভাই 400 টাকা জোড়া পড়বে।
দানাদার তো এমনি দিয়ে রেখে দিচ্ছি না।
আর টেম বেবি গুলো ভাই
টেম বেবি গুলি এখানে অ্যালবিনো পাইট আছে, এগুলি পড়বে হলো আপনার 1700 টাকা করে রাখা যাবে। আর এই গ্রে পাইটটা পড়বে মাত্র 1600 টাকা।
1700 টাকা রাখা যাবে, 1600 টাকা পড়বে মাত্র।
জি
আচ্ছা মাশাআল্লাহ। ভাই নাম্বার দিতে বলে দিন।
01912 04 94 27, লোকেশন টঙ্গী চেরাগালি।
01912 04 94 27। ভাই লোকেশন টঙ্গী চেরাগালি। ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার বড় ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। আর ভাই মোটামুটি সব হাটে যায়, আপনি হাট থেকে কালেকশন করে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের একটু দাম বলে দিয়েন।
জি,
আমরা জামা দিয়ে শুরু করবো আজকে।
এই দুটো একটু পা গেলে জামা চাচ্ছি 1400 টাকা জোড়া।
ভাই জামার দামগুলো কত করে জোড়া? 1400 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে। লাভবার্ড পাখি জোড়া কত করে?
ওই জোড়াটা আপনার চাইতাছি 4500 টাকা,
4500 টাকা। সিঙ্গেলটা ভাই 1700 টাকা।
সিঙ্গেলটা 1700 টাকা,
ভাইয়ের কাছে আছে ডায়মন্ড হাউ। ডায়মন্ড হাউ জোড়া কেমন পড়বে?
দামানোর গুলো 800 টাকা জোড়া,
800 টাকা জোড়া। ভাইয়ের কাছে কিছু ছোট পাখি আছে
প্রিন্স গুলি বেঙ্গলি প্রিন্স গুলি 500 টাকা, আর প্রিন্সটা 600 টাকা।
600 টাকা। ভাইয়ের কাছে আছে বার্জিকা পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এগুলো হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
জি, আর এগুলো হলো 400 টাকা জোড়া।
আর নিচের গুলো ভাই সেম দামে 400 টাকা জোড়া। বয়স মনে একটু কম।
আর নিচের জি, আর নিচের গুলি আছে 600 টাকা জোড়া।
জি ভাই
এক পিস কোকাটেল আছে 1500 টাকা।
1500 টাকা পড়বে। আর ভাইয়ের কাছে সব ধরনের পাখি পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
0171 200 1649,
জি ভাই। ভাই লোকেশনটা মিরপুর কালশি।
মিরপুর কালশি।
ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে সুজন ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামগুলো বলে দিন। ভাই আমরা লাভবার দিয়ে শুরু করি। ভাই এটা কি মিউটেশনের লাভবার?
এটা অরেঞ্জ অফলাইন,
অরেঞ্জ বলেন। ভাই কত বলবো জোড়াটা?
জোড়াটা মাত্র 4000 টাকা,
মাত্র 4000 টাকা। আর ব্লুটা ভাই
একই দাম।
একই দাম। আর এখানেও কিছু লাভবার আছে ভাইয়ের কাছে। কত করে বলো জোড়া ভাই এগুলো?
এটাও 4000,
4000 টাকা করে। আর কোকাটেল জোড়াটা ভাই 5000 টাকা।
5000,
ভাই এখানে আর দুই মিউটেশনের দুইটা আছে, 5000 টাকা।
এটাও 5000,
আর এটা ভাই 4000 টাকা করে পড়বে।
এটা 4000,
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে চমৎকার কিছু ডায়মন্ড আছে, এগুলো কত করে জোড়া পড়বে?
1200,
1200 টাকা করে। আর জামাগুলো ভাই 1500 টাকা।
1500,
এখানে আছে বার্জিকা পাখির অনেক কালেকশন। ভাই বার্জিকা গুলো কেমন পড়বে?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। দুই খাঁচা কি ভাই সেম দামি?
এটা 600 টাকা করে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
0185 377 1283।
ভাই লোকেশনটা?
মিরপুর।